খাবারে বিষ মেশানোর সময় ঋতুপর্ণাকে ধরে ফেলল অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অষ্টমী বৌরানী মার কাছে প্রার্থনা করতেই সূর্য অনেক আগেই উঠে গেছে, যেটা দেখার পরেই সবাই চমকে যায়। এরপরেই আয়ুষ্মান বলে, সত্যি অষ্টমী, আপনার প্রার্থনার জোর আছে, এটা বলতেই হবে, এই কথাটা মানতেই হবে যে আপনার প্রার্থনার জোর আছে। এরপরেই সুজাতা বলে, সত্যি তাই, আয়ুষ্মান একদম ঠিক কথাই বলেছে। তুমি যদি বৌরানী মার কাছে প্রার্থনা না করতে তাহলে হয়তো আজ কিছুই হতো না, আজ তোমার ভক্তির জোরেই সব কিছু ঠিক আছে। তখনই অষ্টমী বলে, বৌরানী মার জয় হোক। আর সবথেকে বড় কথা, আমরা সবাই মিলে প্রার্থনা করেছিলাম বলেই হয়তো এমনটা হয়েছে। আমার একার ক্রেডিট কিছুতেই নেই, আর আমি একার ক্রেডিট নেবও না। তখনই সুজাতা বলে, তুমি সত্যি খুব ভালো মেয়ে, তোমার কপালটা অনেকটা কেটে গেছে, তুমি ঘরে যাও, আয়ুষ্মান ওকে ঘরে দিয়ে আয়, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি একটু পরে গিয়ে। তখনই আয়ুষ্মান বলে, থাক না মা, তোমাকে এখন এসব করতে হবে না, তোমাদের সবার ওপর থেকেও তো আর কম ঝড়ঝাপটা যায়নি, আমি যাচ্ছি, আমি গিয়ে ওর কপালে ব্যান্ডেজ করে দিচ্ছি। এরপরে অষ্টমীকে নিয়ে আয়ুষ্মান চলে গেছে অষ্টমীর ঘরে আর বলে, দেখি দেখি, কপালটা তো অনেকটাই কেটে গেছে, সত্যি আপনি না পারেনও বটে, তবে হ্যাঁ আপনার ভক্তিতে যা জোর দেখলাম, আমি সত্যি কথা বলছি, এরকমটা কখনো দেখিনি, আপনি সত্যি অনেক বড় মাপের মানুষ। অষ্টমী বলে, আরে ধুস, ওসব কিচ্ছু না, আপনিও যদি বৌরানী মার কাছে অন্তর থেকে প্রার্থনা করেন তাহলে আপনার মনস্কামনাও পূরণ হবে, এসব নিয়ে আপনাকে অত ভাবতে হবে না, বুঝলেন? আয়ুষ্মান বলে, আপনি আমাকে বাঁচিয়েছিলেন, তারপর আমি ভেবেছিলাম শুধু আপনার ঋণ কি করে শোধ করব। এবারে আপনি আবারও বিপদে পড়েছিলেন, আমি আপনাকে বাঁচিয়ে ঋণ শোধ করেছিলাম, কিন্তু তারপরে আবার আপনি আমাকে ঋণী করে দিলেন। অষ্টমী বলে, তাহলে কি বলতে চাইছেন, আবার আমি নিজেকে নিজে বিপদে ফেলি? আপনি বিপদ থেকে বাঁচান, তাহলেই তো ঋণ শোধ হয়ে যাবে। অষ্টমীর কথা শুনে আয়ুষ্মান হাসতে থাকে আর বলে, তা অবশ্য ঠিকই বলেছেন, আপনি তো আবার বেশিক্ষণ বিপদের থেকে দূরে থাকতে পারেন না, রীতিমতো বিপদকে ইনভাইট করে নিয়ে আসেন। আর এটা শোনার পর অষ্টমী নিজেই হাসতে শুরু করে আর বলে, সত্যি বাবা, আপনিও তো দেখছি কিছু কম যাচ্ছেন না, হ্যাঁ আপনিও তো পারেন বটে। আমি জানি আয়ুষ্মান বাবু, আপনি মুখে গম্ভীর, কিন্তু আপনার মনটা ভীষণই ভালো, সে বিষয়ে আমি খুব ভালো মতন জানি। তবে হ্যাঁ, এইসব নিয়ে আপনি ভাববেন না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সব কিছু ভালোই ভালোই হয়ে যাবে, শুধু দেখতে থাকুন কত কিছু হতে থাকে। এরপর আয়ুষ্মান বলে, আমি সবসময় এটাই চেয়ে এসেছি, আজও চাই যে আপনার ভালো হোক। তবে হ্যাঁ, নবগ্রাম থেকে আপনাকে আবারও তাড়ানোর প্ল্যান করা হবে, কিন্তু আপনি খুব সাবধানে থাকবেন। এর মধ্যেই চলে এসেছে দুর্জয় আর বলে, দাদা তুই এখানে কি করছিস? ও আজকাল তুই ভালো সেবা করতে পারছিস তো দেখছি, নার্সিং করে দিচ্ছিলিস নাকি? এরপরই আয়ুষ্মান বলে, এসব তুই কি বলছিস? দুর্জয় বলে, আমি যা বলছি তা তো দেখছি নিজের চোখে, সেটাই তো বললাম, আমি তো ভুলভাল কিছু বলিনি। তুই অনেক কিছুই করছিস যেটা আজকাল আমরা জানতাম না আর কি। এরপরে আয়ুষ্মান বলে, এ সমস্ত কথা ছাড়, কিছু বলবি? দুর্জয় বলে, তোকে বাবা ডাকছে, সেজন্যই বলতে এসেছিলাম। আয়ুষ্মান মনে মনে ভাবে, আমাকে আবার বাবা ডাকছে কেন? কি কথা বলবে আমার সাথে যে আমাকে ডাকছে? সব ঠিক আছে তো? ভয় অষ্টমীও পেতে থাকে আর বলে, কি হলো, ওনাকে ডাকছেন কেন? পুরুষোত্তম সিংহকে আমার খুব একটা বিশ্বাস আর ভরসা হয় না। আয়ুষ্মান বাবুকে আবার বকাঝকা করবেন না তো? এর মধ্যেই চলে এসেছে ডাকতে ডাকতে পুরুষোত্তম আর বলে, কি ব্যাপার, তুমি এর ঘরে কি করছো? তখনই দুর্জয় বলে, নার্সিং করে দিচ্ছিল, এই যে ভালো করে ব্যান্ডেজ করে দিয়েছে অষ্টমীর মাথায়। তখনই আয়ুষ্মানকে দেখে পুরুষোত্তম বলে, আর কত ক্ষতি করবে বাবার, বলো আর কত ক্ষতি করবে? হ্যাঁ, দরজাটা তুমি খুলে দিয়েছিলে তাই না? তখন আয়ুষ্মান বলে, না বাবা, আমি দরজাটা খুলিনি, আপনি ভুল করছেন। তখনই অষ্টমী বলে, আপনার কোথাও একটা ভুল হচ্ছে, উনি দরজা খুলে দেননি। আর এর মধ্যেই চলে এসেছে নরোত্তম আর বলে, দাদা তুমি ভুল সন্দেহ করছো, আয়ুষ্মানকে আমি নিজে দেখেছি, ওই কাজটা করেনি, যেটা ও করেনি সেটার ভাগিদারও হতে যাবে কেন বলো তো? কোথাও একটা ভুল হচ্ছে। এর মধ্যেই তখনই অষ্টমী বলে, আপনি যদি বিশ্বাস করেন তো ভালো, আর যদি বিশ্বাস নাও করেন তাহলে আমাদের কিছু বলবার নেই। আশা করি বুঝতে পেরেছেন কথাটা। অষ্টমীর এইসব কথা আরোই মেনে নিতে পারে না পুরুষোত্তম আর বলে, সব কিছুতে এই মেয়েটার বাড়াবাড়ি দিন দিন বেড়েই চলেছে। এরপর পুরুষোত্তম দুর্জয়কে নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে নরোত্তম বলে, এই অষ্টমী চুপ চুপ চুপ, তুমি এমন কোনো কথা বলে দিও না যাতে দাদার মাথা গরম হয়ে যায়, তাহলে কিন্তু আরেক রকমের গন্ডগোল বাঁধবে। হ্যাঁ, আমি আগে থেকেই তোমাকে সাবধান করছি। এরপর অষ্টমী বলে, আরে বাবা কিচ্ছু হবে না কাকা, তুমি চিন্তা করো না। এদিকে দুর্জয়ের সাথে রক্তিমের সাথে কথা বলতে থাকে পুরুষোত্তম আর বলে, যেভাবেই পারো ওকে এই নবগ্রাম থেকে বিদায় করো, আমি আর সহ্য করতে পারছি না এই মেয়েটাকে। দুর্জয় বলে, বাবা আপনি একটু শান্ত হন, আপনি এরকম ছটপট করবেন না, আমি তো আছি, আমি সবটা সামলাচ্ছি। তখনই পুরুষোত্তম বলে, কি করে সামলাচ্ছ তুমি? তোমার সামলানোর টেকনিক তো আমার একদমই ভালো লাগছে না, যেভাবেই পারো ওকে বিদায় করো। রক্তিম বলে, কিন্তু বাবা মন্ত্রীমশাই তো ওই মেয়েটাকে এই বাড়িতে থাকার কথা বলেছিল, আপনি মন্ত্রীমশাইকে কি জবাব দেবেন? তখনই রক্তিমকে ঠাস করে চড় মেরে দেয় পুরুষোত্তম আর বলে, তুমি কি ভেবেছ আমি মন্ত্রীমশাইকে ভয় পাই? অসম্ভব, এই পুরুষোত্তম সিংহ কাউকে ভয় পায়নি আর আজও ভয় পাবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলেও তোমাকে বোঝানোর ভার আমার না। দুর্জয় বলে, রক্তিম কি হচ্ছেটা কি, তুই চুপ করবি? বাবা আপনি এসব নিয়ে ভাববেন না, আমি দেখছি কি করা যায়। পরের দিন সকাল হতেই তখনই সবাই মিলে আম কাটতে থাকে। এদিকে পুরুষোত্তম বলে, দুর্জয় ব্যবস্থা কিছু করলে? দুর্জয় বলে, করছি করছি, ব্যবস্থা করছি, আজকেই তো ঠাম্মি আসবে শুনলাম, দেখছি তার আগেই যদি কিছু করা যায়।
এর মধ্যে আম কাটা দেখে অষ্টমী বলে, আরে এত আম কাটছো কি হবে গো? তখনই ইরাবতী বলে, আরে এগুলো জানো তো সব আমাদের গাছের আম, এগুলো দিয়ে অনেক কিছু হবে। আমার ঠাম্মি আসছে না আজকে, ঠাম্মি তো আম শক্ত দেবে, আমের চাটনি করবে, তারপরে আম তেল বানাবে, অনেক কিছু হবে, এই জন্যই তো কাটছি। তখনই অষ্টমী বলে, সত্যি ঠাম্মি আসছে তাই না? আমি শুনছিলাম আয়ুষ্মান বাবুও বলছিল, এই আমি একটা আম খাই বলেই যেই খেতে যাবে সুজাতা এসে বলে, একদম না, তোমার না কপালটা কেটে গেছে, আম খেলে তো পেকে যাবে, আম তো টক হয়, তুমি জানো না? তখনই অষ্টমী বলে, আমি একদম ভুলে গেছি গো। অন্যদিকে দুর্জয় ঋতুপর্ণাকে একটা শিশি দিয়ে দেয় ওষুধের আর বলে, রাতে অষ্টমীর খাবারের সাথে এই ওষুধটা ভালো করে মিশিয়ে দেবে, পারবে তো? তখনই ঋতুপর্ণা বলে, এইটুকু কাজ যদি করতে না পারি তাহলে কি করে হবে? পারবো পারবো, সবটা খুব ভালোভাবেই করতে পারবো, চিন্তা করো না। আর তার মধ্যেই দেখা যায় যে সবাই মিলে গল্প আড্ডা দিতে থাকে। তখনই গায়ত্রী বলে, এই মেয়েটা থাকলে কোনো কাজ হবে না, এই শোনো হাত চালাও হাত চালাও, আর এই মাধবী বসে আছো কেন, হাত চালাও বলেই চলে যায়। তখনই বলতে থাকে অষ্টমী, তোমাকে, তারপরে কাকিমাকে, ছোটো মাকে, সবাই মিলে কত জোর করছে, গায়ত্রী দেবী আর মাধবীকেও, আর ঋতুপর্ণাটা ঘুরে ঘুরে বেড়ায় সবসময়। ইরা বলে, আর বলো না, মাধবীর তো বলার কেউ নেই, ওর বাবা মা মারা গেছে, ও অনেক বড় বংশের মেয়ে ছিল জানো, কিন্তু কপাল আর কি বলবো। এর মধ্যে রাত হয়ে গেছে, সন্ধ্যা মানে বাড়ির কাজের মেয়ে খাবার বাড়তে থাকে, পায়েস বাড়তে থাকে সবার জন্য। আর তখনই ঋতুপর্ণা বলে, সন্ধ্যা তুই এগুলোকে কোথায় নিয়ে যাচ্ছিস? আর সন্ধ্যা তখন বলে, আসলে কেউ তো আর পুজো প্রসাদ খায়নি, তাই ভাবলাম পায়েসটা সবার মানে বাটিতে বাটিতে বেড়ে দিয়ে আসি। তখনই ঋতুপর্ণা বলে, তুই শোন, তুই এটা আমার কাছে দিয়ে যা, তুই যা, বাকিটা আমি সামলে নিচ্ছি। এরপর ঋতুপর্ণা কাজ করছে আর বলে, এবারেই কাজটা করে ফেলতে হবে। আর ঘুমের ওষুধটা মিশিয়ে দিচ্ছে অষ্টমীর খাবারে। কিন্তু অষ্টমী কি ধরতে পারবে ঋতুপর্ণাকে? কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারো।